এবারের ঈদের ঘুরাঘুরির আরও একটা দিনের ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সো আমি আর আপু চলে গিয়েছিলাম তার্কিশ বাজারে ডিনার করার জন্য। সো আমরা বের হয়েছিলাম শুধুমাত্র ডিনার করতেই। তো আমরা বেশ অনেক জায়গায় হচ্ছে দেখি, কিন্তু কোনো জায়গায় আসলে ভালো লাগে না। পরে আমি আর আপু ডিসাইড করি চলো আমরা তার্কিশ বাজারে যাই, কারণ এর আগেও আমি তার্কিশ বাজারে গিয়েছি অ্যান্ড ওদের খাবারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো প্রথমে ঢোকার পরেই ওনারা হচ্ছে welcome drinks হিসাবে তার্কিশ যে টিটা এটা আমাদেরকে সার্ভ করে। সো এই টিটা আমার কাছে খুবই ভালো লাগে। প্রথম প্রথমবার আমরা হচ্ছে এটা পেমেন্ট করেই হচ্ছে এই টিটা খাই। তো এবার হচ্ছে আমাদেরকে welcome drinks হিসাবেই এটা এটা আমাদেরকে সার্ভ করেছে। সো এখানে আপু প্রথমে কুনাফা অর্ডার করে দিয়েছে, আর আপুর কাছে কুনাফা অনেক ভালো লাগে, শুধু তার কাছে না আমারও কুনাফা অনেক মজা লাগে, কারণ এটার ভিতরে চিজ দিয়ে খুব সুন্দর করে এটা হচ্ছে মেক করে অ্যান্ড এটা মানে সত্যি খুবই মজার একটা জিনিস। সো আপনারা কেউ গেলে অবশ্যই এটা হচ্ছে ট্রাই করবেন। এরপর আমি হচ্ছে চিকেন আদানা কাবাবের একটা প্লেটার অর্ডার করি, যেটার সাথে হচ্ছে একটা রুটি ছিল, দেন হচ্ছে রাইস ছিল, তারপর হচ্ছে একটু ভেজিটেবল ছিল। তো এটার টেস্টটা টোটালি ডিফারেন্ট, একদম তার্কিশ স্টাইলে যেরকম টেস্ট হয় ওরকম, এই জন্য আমার হচ্ছে ভালো লাগে। সো আমি হচ্ছে দেখছিলাম, আর এখান থেকে আপুকে আমি কিছুটা দিব অ্যান্ড then বাকিটা আমি খাবো। সো সবসময় আপু আর আমি যেখানেই যাই আমরা চেষ্টা করি হচ্ছে খুব বেশি খাবার অর্ডার করে নষ্ট না করার, কারণ আমরা দুইজনে আসলে ওভাবে খেতে পারি না। অল্প একটু খাবার খেলে কেন জানি না আমরা আর পরে কোনো খাবার খেতে পারি না। এজন্য সবসময় ট্রাই করি অল্প খাবার নিয়ে দেন হচ্ছে আমরা দুইজনে হচ্ছে ভাগ করে দেন খাবো। আর আমরা দুইজনে খেতে খেতে বেশ অনেক গল্পই করলাম।
যেটা খাবো না আমাকে দয়া করে দিয়ে দিবেন।
সো আমাদের খাবার অলমোস্ট শেষের দিকে আর ভিডিওটাও শেষের দিকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।